ক্যামেরার ডি ব্যাগ, ভি ব্যাগ এবং ব্যাকপ্যাক, ছোট থেকে বড়, একেবারে ফ্ল্যাট রেট, একেবারে হোলসেল প্রাইস। এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। অরিজিনাল নিকন, এখানে নিকন লেখা আছে, এখানে বাইরের প্রোডাক্ট, মাত্র বারোশো টাকা।
বাইরের প্রোডাক্ট
ডট ডট থাকবে, পিঠের ঘামাবে না, পিঠের গেঞ্জি বা শার্ট ছিঁড়ে যাবে না।
ঘামাবে না,
এখানে একটা চেন আছে যাতে করে চুরি, এখানে একটা নেট আছে, এটা খুলে এখানে একটা চেন আছে, এখানে একটা ল্যাপটপের চেম্বার আছে।
কমফোর্ট, নেট সিস্টেম থাকবে। ওকে,
এখন এটা হলো ব্যাকপ্যাক, পিছনে এই যে কান্দে নিয়ে যেতে পারবে, ক্যারি করতে পারবে।
ক্যারি করতে পারবেন আপনি আরামে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আফরিন IT কম্পিউটারে। আজকের ভিডিওটা হবে ক্যামেরা ব্যাকপ্যাক নিয়ে।
ক্যামেরা ব্যাকপ্যাক এবং ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি শুকুর আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি কি ব্র্যান্ডের ব্যাকপ্যাক থাকবে?
আমাদের আজকের আজকের শুধু ক্যামেরার ডি ব্যাগ, ভি ব্যাগ এবং ব্যাকপ্যাক অ্যাভেলেবেল, ছোট থেকে বড়, হোলসেল প্রাইস, একেবারে ফ্ল্যাট রেট, একেবারে হোলসেল প্রাইস।
ছোট থেকে বড় হোলসেল প্রাইসে থাকবে। ঠিক আছে, আপনার শোরুমের লোকেশনটা জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন হলো চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম আর্কেড, দ্বিতীয় তলা, দোকান নাম্বার তিন চার।
বড় শোরুম আফরিন IT computer.
বড় শোরুম, হ্যাঁ, ঢুক দারুসালাম মার্কেটের দোতলায় উঠে হাতের ডাইন পাশে ঘুরলে দেখবেন একটা বড় শোরুম, এটাই হলো আফরিন IT কম্পিউটারের।
শুরুটা ছোট থেকে হোক।
শুরুটা ছোট থেকে আমাদের এই ব্যাগটা, এই ব্যাগটা আমাদের লোগোটা দেখে নেবেন, এটা Computer, হ্যাঁ এই যে এই লোগোটা, এই লোগোটাকে ফলো করব, নিজে মেক করা, ঠিক আছে।
ওকে, Afrin I T computer A I T C. ওকে, ঠিক আছে, এটা আপনাদের নিজস্ব মেক করা। ওকে,
এটা দাম মাত্র ক্যানন নিকন দুইটাতে ইউজ করা যায়, সনিতে ইউজ করতে পারবেন, সনিরটা সনি লেখা আছে, ক্যাননটা ক্যানন এবং নিকনটা নিকন।
যার যে ব্র্যান্ডের ক্যামেরা,
হ্যাঁ, যে ব্র্যান্ডের ক্যামেরা সেই ব্র্যান্ডের ব্যাগ আমাদের কাছে আছে। এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, স্টার্টিং প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
স্টার্টিং প্রাইস। ঠিক আছে, ভি ব্যাগ, ক্যানন, নিকন, Sony সবগুলোর সেম প্রাইস।
ভি ব্যাগ, এটাকে ভি ব্যাগ, সবগুলোর সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
আচ্ছা, এটারে এটার আরেকটা আছে হলো নিকনের ডিএসএলআর এর ডি ব্যাগ, এটাতে লেন্স, লেন্স বডি, দুইটা লেন্স এবং বডি রাখতে পারবেন অ্যাক্সেসরি সহ।
হুম, ঠিক আছে,
এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
নিকন, সোনি, ক্যানন তিনটাই হবে।
তিনটাই হবে। হ্যাঁ, আমি দেখাচ্ছি।
ওকে,
এটার একটা আছে অরিজিনাল নিকন, অরিজিনাল নিকন, এখানে নিকন লেখা আছে, এখানে বাইরের প্রোডাক্ট, এখানে নিকন লেখা আছে।
হুম, বাইরের প্রোডাক্ট। হুম,
এটার ভিতরে একটা, এটার ভিতরে একটা রেইনকোট আছে, সেটার মধ্যে নিকন লেখা, রেইনকোট আছে, এটার ভিতরে নিকন লেখা।
ওকে,
এটার দাম মাত্র আটশো টাকা, অরিজিনালটা আটশো টাকা, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
আটশো টাকা, ছয়শো টাকা, একটা বডি, দুইটা বড় লেন্স ক্যারি করা যাবে।
এটা আমরা দুইটা করা যাবে। হ্যাঁ, এই যে, এই যে ভিতরের পার্টটা স্পেস করা আছে, আপনি পারলে, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, এই যে ভিতরে কিন্তু স্পেস করা, আলাদা আলাদা চেম্বার। জি, এগুলো কিন্তু খোলাও যায়।
মাত্র ছয়শো টাকা, খোলাও যায় ছয়শো টাকার বিনিময়ে।
ছয়শো টাকা।
আমাদের ব্যাকপ্যাকের মধ্যে এটাই সর্বোচ্চ ছোট এবং কম দাম, কম্প্যাক্ট, কম দামের মধ্যে, ঠিক আছে।
হুম, কম্প্যাক্ট। হুম হুম,
এটার দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার করে দেন।
এক এক হাজার করে দিব,
জি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য সমান সমান।
আচ্ছা দিলাম এক হাজার টাকা, আচ্ছা এক হাজার টাকা, ঠিক আছে।
ঠিক আছে, ভিতরে স্পেসটা দেখাই, দুইটা বডি, দুইটা লেন্স প্লাস অ্যাক্সেসরিজ কিন্তু ক্যারি করা যাবে।
এই এক হাজার টাকার মধ্যে স্পেসটা দেখে, এই যে, এই যে রেনকোটের মধ্যেও আমাদের এআইটিসির একটা লোগো থাকবে।
আপনারা বৃষ্টি আসলে বাইরে রেনকোট দিয়ে ব্যাগটা আর কি প্রোটেক্ট করতে পারবেন।
ভাই বৃষ্টি আসলে রেনকোট দিয়ে ঢেকে নেবেন, নিতে পারবেন। এটার দাম মাত্র ভাইয়ের দাম, ভাইয়ের জন্য এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, তাদের জন্য এক হাজার টাকা।
ঠিক আছে, যারা ভিডিও দেখবে তাদের জন্য। ঠিক আছে, এটার মডেল হচ্ছে পঁচিশ, প্রত্যেকটার মডেল থাকবে স্পেসিফিক।
পঁচিশ। হ্যাঁ, এটা আছে মাত্র চল্লিশ নম্বর ব্যাগ।
এটা কি ডিম ব্যাগ?
এটা ডিম ব্যাগ, এটা সবাই এই নামে চিনে।
সবাই এই নামেই চিনে।
এটা আমাদের এআইটিসি চল্লিশ, এটারও সেম ক্যাটাগরি আছে এখানে পিছনে, প্রত্যেকটাতে ডাবলই থাকবে।
ওকে, ঠিক আছে, চেন কিন্তু প্রত্যেকটাতে ডাবলই থাকবে। ওকে,
এটার দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফর্টি,
চল্লিশ নম্বর ব্যাগ, চল্লিশ নম্বর ব্যাগ মাত্র এগারোশো টাকা। পঁয়ত্রিশ, থার্টি ফাইভ, এ ডিজাইনটা একটু চেঞ্জ।
থার্টি ফাইভ, ডিজাইনটা একটু চেঞ্জ।
এটা আমাদের কাছে দুইটা কালার আছে, ঠিক আছে, এই একটা ব্ল্যাক, এই এই দুইটা কালার আছে।
ওকে, যার যেটা পছন্দ নিতে পারবে। ওকে, প্রাইস কি সেম?
ভিতরের প্রাইস সেম, বারোশো টাকা, বারোশো টাকা।
হুম, বারোশো টাকা করে। এটার মডেল হচ্ছে thirty five,
thirty five, thirty five, এই যে লেখা আছে থার্টি ফাইভ।
এটার কিন্তু স্পেস অনেক বেশি থাকবে।
ও স্পেসটা বড়, ভিতরের স্পেসটা বড়, এটা দুইটা কালার, ঠিক আছে, মাত্র বারোশো টাকা।
ওকে, কেউ চাইলে তো কোয়ান্টিটি নিয়ে ঢাকার বাইরে সেল করতে পারবে।
কোয়ান্টিটি নিয়ে দোকানের দোকানে দোকান দোকানদারি করতে পারবে, বেচতে পারবে। এটা আমাদের মানে জাস্ট হলো আপনার ব্লগের জন্য বারোশো টাকা দাম।
ওকে, ঠিক আছে, এগুলো তো দুই চারশো পিস কোয়ান্টিটি থাকে।
দুই চারশো পিস দেওয়া যাবে। এখানে শুধু এখানে অল্প কিছু আমরা ভিডিওর জন্য রাখছি, বাকিগুলো তো ইয়েতে।
আচ্ছা, এইখানে একটু চেঞ্জ, এগুলা কি গিম্বেলের জন্য?
এটা গিম্বেলের bag, D J I Sony D J I R S three, D J I R S three এর ব্যাগ, ঠিক আছে, গেম্বেল ব্যাগ।
hmm, গিম্বেল ব্যাগ। ওকে, অনেকগুলোর সাথে কিন্তু ব্যাগ দেয়া থাকে না।
হ্যাঁ, ব্যাগ দেওয়া থাকে না আমাদের। এটার দাম মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর এটা আর এস ফোরটা
আর এস ফোর, আর এস ফোরের দাম মাত্র বাইশশো টাকা, একই দাম, একই সেম দাম, বাইশশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে, সেম কোয়ালিটিও সেম, গিম্বেল রাখার জন্য আর বেল্ট দেয়া থাকবে।
আর এস ফোর বেল্ট দেওয়া থাকবে, আপনি চাইলে ঘাড়ে ঝুলে নিতে পারবেন, বাইশশো টাকার বিনিময়ে পাবেন।
ওকে, বাইশশো টাকা। ঠিক আছে, এইদিকে তো আরো কালেকশন থাকবে বড় বড়।
এটা হলো এআইটিসি পঞ্চান্ন, ফিফটি ফাইভ, অনেক কিছু ক্যারি করা যাবে।
ফিফটি ফাইভ, মানে অনেক কিছু ক্যারি করা যাবে, চাইলে আপনি ট্রাভেলিংয়েও যেতে পারেন।
এই যে এই যে দেখেন এআইটিসি এআইটি ফিফটি ফাইভ, ঠিক আছে।
ওকে,
এখানে একটা চেম্বার আছে বাইরে, এখানে একটা চেম্বার আছে ছোট, এখানে তো একটা চেম্বার আছে।
বাহিরে ছোট আর ভিতরেরটা সবচেয়ে বড়,
আর সবচেয়ে বড় বড় হচ্ছে এটা পিঠে রাখলে ডট ডট থাকবে, পিঠের ঘামাবে না, পিঠের গেঞ্জি বা শার্ট ছিঁড়ে যাবে না।
ডট ডট থাকবে, ঘামাবে না। রাইট,
অনেকগুলো আছে সাধারণত হলো আপনার পিছনে রাখলে অনেকজনে বলে গেঞ্জি আমার ছিঁড়ে গেছে ভাই আপনি কি ব্যাগ দিয়েছেন, সেটা এটাতে থাকবে না।
হুম হুম হুম
এটার ভিতরের কাভারটা খুব সুন্দর,
ওকে ওকে, আর স্পেস হিউজ, আপনি দুই তিনটা বডি,
স্পেস ইউজ। আপনি দুইটা লেন্স, দুইটা বডি, তিনটা তিনটা বডিও রাখতে পারবেন, দুইটা লেন্স রাখতে পারবেন, ফ্ল্যাশ রাখতে পারবেন, বড় জুম লেন্সও রাখতে পারবেন।
জি, বড় জুম লেন্সও রাখা যাবে।
এটার দাম মাত্র পনেরোশো টাকা।
আর আপনি যদি ট্রাভেলিংয়ে যেতে চান, এক মাসের ট্রাভেলে যেতে পারবেন।
হ্যাঁ, এক সেটাও করতে পারবেন। এটা আপনি কাস্টমাইজ করে এটা উঠায় নিয়ে এখানে আপনি দুইটা কাপড়, জামা কাপড় নিয়ে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম শুধু যে ক্যামেরার জন্য তা না, আপনি ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবেন।
এটা এইভাবে করলেও করতে পারবেন, ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবে।
এটার প্রাইস কত থাকবে?
এটা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকার বিনিময়ে।
পনেরোশো টাকা। প্রাইস কিন্তু তুলনামূলক কম, আর ওয়াটারপ্রুফ ই কিন্তু থাকবে, তেরপল, হ্যাঁ প্রত্যেকটার সাথে।
আচ্ছা, ও হ্যাঁ, ও অবশ্যই ওয়াটারপ্রুফ আছে, এই যে রেনকোট আছে, প্রত্যেকটার সাথে রেনকোট আছে।
ওকে, এটা পনেরোশো টাকা ছিল।
পনেরোশো টাকা।
এটা থার্টি, বড় ব্যাগ।
এআইটিসি তিরিশ, তিরিশ, হ্যাঁ থার্টি, বড় ব্যাগ। এটার স্পেসটাও, ভিতরের স্পেসটা ওইটার থেকে আরও বড়।
হুম, যারা প্রফেশনাল ভিডিওগ্রাফি করে তাদের জন্য।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন কত বড় স্পেস, কত বড় স্পেস।
ওকে, হুম,
এই রেনকোট আছে, এটার দাম মাত্র পনেরোশো টাকা।
প্লাস এখানে কিন্তু ল্যাপটপ চেম্বার থাকবে, এই যে আপনাদের পার্সোনাল ল্যাপটপ থাকলে ক্যারি করতে পারবেন।
ল্যাপটপ চেম্বার আছে এখানে, রাখতে পারবেন, রাখতে পারবেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটার মডেল কি ছিল?
তিরিশ অষ্টআশি নাম্বার ব্যাগ, অনেক বড়, এখানে ফোল্ডিং করা যায়।
অনেক বড়,
আপনি
একজন ভিডিওগ্রাফারের ফটোগ্রাফারের কমপ্লিট সেটআপ রাখতে পারবে।
এখানে যা যা লাগে এখানে রাখবেন। হ্যাঁ, তারপরে আপনার এখানে একটা চেন আছে, এখানে একটা চেন আছে, ল্যাপটপ রাখতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, বাহিরে এখানে কিন্তু ল্যাপটপ রাখা যাবে। ঠিক আছে,
এবং পিছনে আপনার হলো কাঙ্ক্ষিত ক্যামেরাটা, দুইটা ক্যামেরা লেন্স টেন্স যা লাগে সবই রাখতে পারবেন।
হিউজ স্পেস থাকবে।
এই যে দেখুন, এবং সুন্দর একটা রেইনকোট দেওয়া আছে।
এই যে অনেক অনেক স্পেস। ওকে, আপনি তিনটা লেন্স, দুই তিনটা বডি, এগুলো কিন্তু খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ভিতরের ফেব্রিক্সের কোয়ালিটিও তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সময় দেখেন এই জিনিসটা আছে, যাতে করে আপনার গেঞ্জি বা শার্ট নষ্ট না হয়। এরপরে আছে একটা পপুলার ব্যাগ, এটা হলো মোস্ট, এটা এটা এই যে দেখেন লোগোটা, ঠিক আছে।
এইটা আপনাদের মোস্ট সেলিং প্রোডাক্ট বলা যায়,
এটা এডিসি পঞ্চান্ন, All in one.
all in one.
এখানে ল্যাপটপ সব কিছু করতে পারবেন, ল্যাপটপ নিতে পারবেন, আপনার ক্যামেরা নিতে পারবেন, দুইটা বডি রাখতে পারবেন, হ্যাঁ চারটা বডি রাখতে পারবেন, বাইরেও যেতে পারবেন, বাংলাদেশের বাইরেও যেতে পারবেন।
এটা দিয়ে সব কিছু করা যাবে। আপনি বাহিরেও যেতে পারবেন ট্রাভেলিংয়ে।
এই যে দেখেন এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার ভিতরে জি ঘামাবে না, প্লাস কমফোর্ট, নেট সিস্টেম থাকবে।
হ্যাঁ, এই যে এখানে একটা চেন আছে যাতে করে চুরি, এখানে একটা নেট আছে, ঠিক আছে।
জি, চোর কিন্তু ব্যাগের চেন খুললেও হাত ঢুকাতে পারবে না।
এই যে কয়বার কাটবে, এখানে একবার কাটলেও, এখানে একবার কাটলেও তারপরে তাকে আরেকবার একটা চেন খুলে তারপরে ভিতরে যেতে হবে, ঠিক আছে।
হুম, এক্সট্রা প্রোটেকশন।
এই যে এখানে দেখেন কত বড় স্পেস আছে, এবং এটা অনেক অনেক কোয়ালিটি, অনেক শক্ত, পারাইলেও ভাঙবে না, ঠিক আছে।
এগুলার কোয়ালিটি কিন্তু ভালো, শক্তপোক্ত। জি, এটা প্রাইস নিচে থাকবে।
এটা রেনকোটটা, এটা রেনকোটটা আবার এই যে নিচে আছে, যাতে করে অনেক সময় রেনকোট হারায় যায়, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম, এটা অ্যাডজাস্ট করা, সেলাই করা একদম।
এটা রেনকোটটা এখানে আছে, অ্যাডজাস্ট করা আছে, সেলাই করে দেওয়া আছে। এটার দাম মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। এই টাকায় ভালো জিনিস এক কথায়।
হ্যাঁ, অল্প বাজেটের মধ্যে আটচল্লিশ নাম্বার, এটা কোমরও বাঁধা যাবে, এখানে হলো মোবাইলও রাখতে পারবেন।
প্লাস এটা কিন্তু কোমরেও বাঁধা যাবে যে এটা। ওকে, ঠিক আছে, মাল্টি ফাংশনাল।
এটা হলো আটচল্লিশ নাম্বার ব্যাগ, চব্বিশশো টাকা, মাল্টি ফাংশনাল, ঠিক আছে, চব্বিশশো টাকা।
ওকে, চব্বিশশো টাকা। ভিডিও দেখে আসলে কি ডিসকাউন্ট করে দিবেন?
এটাতে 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 আপনার ইয়েও রাখতে, ট্রাইপডও রাখতে পারবেন, বাইরে ট্রাইপড ঝুলে রাখতে পারবে, মাউন্ট করে রাখতে পারবে।
বাহিরে মাউন্ট করে টাইট করে নিতে হবে আর কি।
হ্যাঁ, চব্বিশশো টাকার মধ্যে।
ঠিক আছে, চব্বিশশো টাকা। ভিডিও দেখে আসলে
ভিতরে আজ পঞ্চাশ টাকা কম। এরপরে আছে আমাদের সবচেয়ে বড় ব্যাগ একটা, এই একটা ব্যাকপ্যাকের ভিতরে এটাই সবচেয়ে বড়, এটা হলো আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, ঠিক আছে।
এরপরে থাকবে হুম ব্যাকপ্যাকের ভিতরে। ওয়াও, মানে এটা দিয়ে কি বডি ক্যারি করা যাবে না।
এই যে দেখেন এখানে এই এই সাইড দিয়ে আপনি হলো ট্রাইপডটা ঝোলা রেখে এখানে বাঁধে রাখতে পারবেন, এটার মধ্যে ঢুকে রাখতে পারবেন, ঠিক আছে।
ট্রাইপড, হুম,
এই সামনে আপনার হলো এখানে একটা চেন আছে, এটা খুলে এখানে একটা চেন আছে, এখানে একটা ল্যাপটপের চেম্বার আছে।
ওকে,
এই যে প্রত্যেকটা ব্যাগের ভিতরে দেখেন এই ফ্যাব্রিক্সটা আমাদের ডটটা থাকবেই, এটা থাকবেই।
ডট ডট যে ইটা থাকবে, আর এই যে কোমরে বাঁধার জন্য,
এখানে আপনার মোবাইলটা, হ্যাঁ এখানে মোবাইল বা ছোটোখাটো গুরুত্বপূর্ণ জিনিস রাখতে পারবেন। এটার ভিতরের চেম্বারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখছেন?
আর ভিতরে চেম্বারটা দেখতেই হবে। চারটা বডি, দু তিনটা লেন্স আরামে carry করা যাবে।
চারটা বডি, দুই তিনটা lens, flash, memory card, battery, charger সব রাখতে পারবে।
আর চেম্বারগুলো কিন্তু খোলা যাবে অবশ্যই।
এগুলো খোলা যাবে অবশ্যই, এবং অনেক শক্ত, অনেক শক্ত।
ওকে, ঠিক আছে,
দেখেন এখানে একটা চেন দেওয়া আছে, এখানে আপনি মেমোরি কার্ড বা অ্যাক্সেসরিজগুলো রাখতে পারবে, কেবল টেবলগুলো রাখতে পারবেন।
অ্যাক্সেসরিজ, কেবল। ওকে, এটার মডেল কি ভাইয়া?
এটা হলো একশো পঞ্চাশ, এআইটিসি একশো পঞ্চাশ, One fifty.
ওয়ান ফিফটি।
এই যে দেখেন এখানে রেনকোটটা লুকানো আছে, অনেকজন হলো চুরি করে নিয়ে যায়, হ্যাঁ, বা হারায় যায়।
বৃষ্টি আসলে আপনি ব্যাগটা কাভার করতে পারবেন।
আমি রাইখে গেলাম আরেক জায়গায় বৃষ্টির জন্য, শুকনোর জন্য রাইখে গেলাম, দেখা গেলো যে পরে আর খেয়াল নেই, এই জন্য এটা এখানে দেওয়া আছে।
হুম, ওকে, এইটার প্রাইস
এটার দামও চব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র,
মাত্র আগেরটার থেকে পঞ্চাশ টাকা বেশি, এটাও চব্বিশশো করে দেন।
পঞ্চাশ টাকা বেশি। আচ্ছা চব্বিশশো দিলাম ভাইয়ের জন্য, চব্বিশশো, চব্বিশশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে, বন্ধুদের জন্য স্পেশাল প্রাইস। হ্যান্ডি ক্যামেরার ব্যাগ পাওয়া যায়, বিশেষ করে যারা ভিডিও ম্যান আছে, ওয়াজ মাহফিলের ভিডিও করে, বাউল গানের ভিডিও করে,
আমাদের কাছে হ্যান্ডি ক্যামেরা বা ভিডিও ক্যামেরার ব্যাগ আছে, ভিডিও ম্যান আছে, ওয়াজ মোবাইলে ভিডিও, বাউল গানের ভিডিও আছে। আগে যেমন আসলে হলো আপনার হলো সাইড ব্যাগ, এখন এটা হলো ব্যাকপ্যাক, পিছনে এই যে কান্দে নিয়ে যেতে পারবে, ক্যারি করতে পারবে, ছোটোখাটো সব ধরনের ক্যামেরা নিতে পারবে এটা।
জি ক্যারি করতে পারবেন আপনি আরামে। এটা মেক করায় হ্যান্ডি ক্যামেরার জন্য।
এবং হ্যান্ডি ক্যামেরার জন্য, মানে প্রফেশনাল ভিডিও ক্যামেরার জন্য, শোল্ডার ক্যামেরা যেটা আছে বলা হয়, ঠিক আছে, এটার জন্য ভিতরে জায়গা আছে।
ওকে, জি ওকে। এটার ভিতরে লম্বা একটা স্পেস থাকবে।
এটা এটা আমাদের সনি ক্যানন দুইটাই আছে, ঠিক আছে, Panasonic, Sony, Panasonic, Canon, তিন তিনটা মডেলেরটাই আছে এখানে।
ওকে, Panasonic।
হ্যাঁ,
ওকে, এটা অনলি ভিডিও ক্যামেরার জন্য।
ভিডিও, এটা ভিডিও ক্যামেরার জন্য এবং যত ধরনের মডেল।
যত ধরনের মডেল আছে সব সাপোর্ট করবে।
এখানে আবার ক্যামেরা যেন না ইয়ে হয়, বেল্ট আছে, ক্যামেরাকে আপনি বান্ধা কাপা কাপি না করে, এই জন্য বেল্ট দিয়ে রাখতে পারবেন আপনি।
বেল্ট আছে, কাপাকাপি যেন না করে। আর ভিতরে তো কাপড়টা প্যারাসুট কাপড়ের মতো,
প্যারাশুট কাপড়, এটার জন্য আপনার বৃষ্টিতে যেন না ভিজে, ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
জি ওয়াটারপ্রুফ। এটার প্রাইস কত? প্রাইস তো দুই হাজার টাকার নিচে থাকবে ইনশাল্লাহ, পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র পনেরোশো টাকা ভাইয়া, পনেরোশো টাকা, এটা মাত্র পনেরোশো টাকা
ঠিক আছে, এই ছিল কালেকশন। কোয়ান্টিটি অলওয়েজ থাকে, Plus accessories, D S L R camera,
থাকবে। accessories তো আছেই। হ্যাঁ, আমাদের কাছে ছোট ছোট ক্যামেরা, এসএলআর ক্যামেরা, সব ধরনের ক্যামেরা, আপনার হলো ভিডিও ক্যামেরা, তারপরে হলো microphone, D S L R camera, Sony mirrorless পাবেন, A seven three, A seven C.
হুম হুম D S L R, Canon, Nikon.
হ্যাঁ, তারপরে হলো আমার হাতে একটা ছোট্ট কম্প্যাক্ট ক্যামেরা আছে, এটা হলো আপনার নিকনের, নিকনের সেমি চাঁদের ছবি তোলা যায়, বিয়াল্লিশ এক্স অপটিক্যাল জুম, অনেক বড় জুম, ঠিক আছে।
এটা কি ভাইয়া আপনার হাতে? নিকনের এসএলআর, চাঁদের ছবি তোলা যাবে। ওকে ওকে,
এই একটা ক্যামেরা আছে, এটার দাম মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা, একদম ইনটেক নতুন।
একদম নতুন, একেবারে নতুন। এই একটা আছে আমাদের একেবারে সুন্দর কম্প্যাক্ট ক্যামেরা, ঠিক আছে, এটার দাম মাত্র চব্বিশ হাজার টাকা, একেবারে নতুন, একেবারে নতুন,
আর এটা কম্প্যাক্ট ক্যামেরা, ওকে, নতুন একদম। অনেকে বলতে পারে এগুলো তো দশ বারো হাজার টাকা হলে ইউজড পাওয়া যায়।
ইউজ না, এটা হান্ড্রেড পার্সেন্ট নতুন ক্যামেরা ভাইয়া।
ঠিক আছে, যার লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন। তবে আমাদের এখানে আসার ঠিকানা আমি আরেকবার বলি, চোদ্দো পুরানা পল্টন, পল্টন মোড়ে, হ্যাঁ, সচিবালয়ের কোনায় পল্টন মোড়ে, চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম আর্কেড, দ্বিতীয় তলা, দোকান নাম্বার তিন এবং চার, Afrin I T computer,
একদম পল্টন মোড়ে, জি, Afrin I T computer, মানে এই মার্কেটের ভিতরে সবচেয়ে বড় শোরুম।
সবচেয়ে বড় শোরুম এটাই।
ঠিক আছে,
আপনি গুগলে সার্চ দিলেও পাবেন। নেওয়ার আগে অবশ্যই আমার আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে অবশ্যই।
আপনি অনলাইনে অর্ডার করলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
হ্যাঁ, একশো বিশ টাকার মাধ্যমে, একশো বিশ টাকার বিনিময়ে আপনি হলে আপনার এলাকায় পৌঁছে যাবে, একেবারে গ্রাম থেকে গ্রামে প্রত্যন্ত অঞ্চলে আপনি একশো বিশ টাকার মধ্যে আপনি হোম ডেলিভারি পাবেন। চল্লিশ ঘন্টার মধ্যেই ধরেন, সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি।
এসকেনে ক্যামেরা ভিডিও নিয়ে নেক্সট টাইম ইনশাল্লাহ।
আবারও দেখা হবে ক্যামেরার কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।